আসসালামু আলাইকুম। এটা হলো যশোর রেলওয়ে জাংশনের রেলওয়ের পার্শ্ববর্তী একটা পুকুর। সকালবেলা যখন মর্নিং ওয়াক করি, এই পুকুরটায় আমার চোখ পড়ে আর চোখ পাজলড হয়ে যায়। কি অপরূপ সৌন্দর্য এই ফুলগুলো। শুধু শাপলাই না, শাপলার পাতাগুলোও অনেক শোভামণ্ডিত করেছে এই পুকুরটাকে। খুব সুন্দর সুন্দর শাপলা ফুটে আছে, আমি আপনাদেরকে দেখাই। এত সুন্দর ফুল কাছ থেকে না দেখলে আসলে অবজারভেশন করা অনেক কষ্ট। একদম কাছ থেকে দেখলে হয়তো মোবাইলের ফ্রেমে এত সুন্দর লাগছে না, কিন্তু বাস্তবতা হলো লাল না, এই ফুলগুলো শাপলা এবং পদ্ম ফুলগুলো গোলাপি আবরণ ছড়াচ্ছে। ছোট্ট একটা পুকুর, মাছেও টাইটম্বর মনে হচ্ছে, অনেক মাছ। একটা বাঁশ ফেলানো আছে, পরিত্যক্ত বাঁশ। আমি দেখতে পাচ্ছি ওখানে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা এবং অনেকগুলো কলি, যে ফুল পদ্ম শাপলা কলিগুলো পানিতে ভাসমান। আর যখন ফুল ফুটছে এগুলো দেখছি উপরে অনেক সময় উঠে যাচ্ছে, তার দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছে, দেখতে ভালো লাগছে। আপনারা যদি আসতে চান তাহলে এই গোলাপি পদ্ম বা শাপলা পুকুরটা দেখতে পারবেন। যশোর রেলওয়ে জাংশনে আসবেন। রেলওয়ে জাংশনের ঠিক উত্তর সাইডে, যেখানে ফুট ওয়ে করা মানুষ হাঁটে তার পাশে। তো না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না, ফুলগুলো অত সুন্দর, এতই সুন্দর। পুকুরের মনে হচ্ছে তেলাপিয়া মাছ, তারপরে বড় বড় কিছু মাছ আছে। ছোট একটা পুকুর, হয়তো বা 1 থেকে 1.5 শতক জমির উপরে পুকুরটা অবস্থিত। তো আপনারা যদি আসতে চান এইভাবে আসতে পারেন। এটা হলো যশোর রেলওয়ে জাংশন, এসে ফুলগুলো দেখে যেতে পারেন। তো ভালো লাগবে আমি আশা করি। আজ এ পর্যন্তই, অন্য কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।